নর্থ ইস্টের বিরুদ্ধে ম্যাচটাকে কীভাবে দেখছো?
আমাদের প্রথম ম্যাচ আইএসএলের, আর প্রথম ম্যাচ সবসময় টাফ, আমাদের এটা মাথায় রাখতে হবে। তবে আমাদের ভালো খেলোয়াড়রা আছে যারা এই ম্যাচ শুধু ভালো খেলা না, এটা আমাদের শুধু খেলোয়াড় না, আমাদের সমর্থক থেকে শুরু করে সবার কাছে প্রথম আইএসএল ম্যাচ, এটাকে একটা মনে রাখার মতো ফুটবল খেলতে হবে।
দুই প্রধানের প্রথম ম্যাচে আশানুরূপ ফলাফল হয়নি, Mohammedan এর ক্ষেত্রে কী রকম আশা করছো?
তা ও ও মোহনবাগান ইস্টবেঙ্গল অনেক দিন দশ বছর ধরে আইএসএল খেলছে, তো এরকম হতেই পারে একটা ম্যাচ, কিন্তু আমরা প্রথম ম্যাচটা জিততে চেষ্টা, আমাদের হোম ম্যাচ আমাদের জিততে হবে, সেইভাবেই আমরা টিম করেছি।
সমর্থকদের উদ্দেশ্যে কোনো বার্তা দেবে?
সমর্থকদের বলবো কাল তো মাঠে প্রচুর সমর্থক আসবে এবং তাদের বলবো তারা সবভাবে সব রকমভাবেই তৈরি আছে, আমরা জানি আমাদের সমর্থকরা। কালকে
আচ্ছা, নুনোরটা ও সরি, নুনোরটাকে করেছি কিনা জানি না।
হ্যাঁ হ্যাঁ বলুন, আমিও বলবো।
তোমরা একটা প্লেয়ারকে ঠিক করলে, কনফার্ম করে ফেললে, মোহনবাগান নিয়ে নিল, এটা মানে কিভাবে সম্ভব হলো? মানে তো কি তোমাদের ব্যর্থতা?
সেটা নিয়ে আমার এখন কালকে ম্যাচের আগে কিছু বলবো না, কাল ম্যাচটা হোক তারপরে বলবো।
মানে না, তোমরা কি কন্ট্রাক্টটা করোনি?
হ্যাঁ, এখন আর এই নিয়ে আমরা কিছু কনসেন্ট্রেট করছি না, আমরা এই ম্যাচটা হয়ে গেলে, এই ম্যাচটা আমাদের কাছে একটা মানে কি বলবো একটা ড্রিম, আমরা যেটা সেকেন্ড ডিভিশন I league থেকে আজকে আইএসএল, এটা একটা চার বছরে একটা, এবং আমাদের কোচের একটা বড় কৃতিত্ব যে উনি টিমটাকে নিয়ে লাস্ট তিন বছর এই জায়গায় এনেছে, ওই জন্য ওটা নিয়ে আমরা কালকের পরে বলবো।
মানে কাজ
আচ্ছা, তোমরা তো অর্গানাইজার এই ম্যাচটার, ঠিক আছে? তোমরা কি কোনো স্পেশাল কিছু করছো, যেহেতু তোমরা ফার্স্ট, তোমাদের আইএসএল এ ফার্স্ট ম্যাচ?
স্পেশাল কিছু আমাদের সমর্থকরাই স্পেশাল, তারাই করবে।
আচ্ছা।
আর এফএসডিএল এর অনেক নিয়ম আছে, সেটাই আমরা
হুম হুম।
কাদেরই যে চোটটা হয়েছে, কাদেরই থাকছে না, তারপরের কোনো পরিকল্পনা তোমরা এখন?
করছি, আমরা করেছি সেটা কালকে। আমরা এখন শুধু কালকের ম্যাচটা নিয়ে আছি, অন্য কিছু।
তো কালকের ম্যাচের প্রতিপক্ষ নিয়ে কি, মানে প্রতিপক্ষ কিভাবে দেখছো?
ভালো প্রতিপক্ষ, ওরা ডুরান্ড জিতেছে, ওদের তো সমীহ করতেই হবে।
Mohammedan এর স্ট্রেংথ কোনটা মনে হচ্ছে?
আমাদের স্ট্রেংথ আমাদের কোচ, কোচ আমাদের শক্তি।
ঠিক আছে।
ঠিক আছে, thank you.